আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, তুমি তো আমার কাছে আমার সাহাবী রূপ ধরে আসো, আমি একটু তোমাকে দেখতে চাই। হযরত জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগামীকাল সন্ধ্যার আগ দিয়ে পূর্ব আকাশের দিকে লক্ষ্য করবেন, তাহলে আপনি আমাকে দেখতে পাবেন। আল্লাহ রসুল পরের দিন পূর্ব আকাশের দিকে লক্ষ্য করলেন, শুধু মেঘাচ্ছন্ন ছাড়া আর কিছু নয়, কালো অন্ধকার হয়ে গিয়েছে। পরের দিন যখন জিব্রাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, আল্লাহ রসুলের কাছে আসলেন, আল্লাহ রসুল বললেন, ভাই জিব্রাইল, আমি তো তোমাকে দেখতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে তো দেখতে পেলাম না। জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? আল্লাহ রসুল বললেন, শুধু মেঘাচ্ছন্ন কালো অন্ধকার হয়ে গিয়েছে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ছয় শত ডানা দিয়েছেন, ছয় ছোট পাখা দিয়েছেন। আকাশ থেকে জমিনে আসার জন্য মাত্র দুইটা ঝাপটা দিলে আমি আকাশ থেকে জমিনে চলে আসি। আমার পাখাগুলো এত বড়, পৃথিবীতে মাত্র দুইটা পাখা মেলানোর জায়গা পেয়েছি, আরগুলো আমি মেলানোর জায়গা পাই নাই। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। তাহলে হযরত জিব্রাইলের ছয় শত ডানা আছে, দুইটা ডানা শুধু মেলাইলেই পৃথিবী অন্ধকার হয়ে যায়। তাহলে কত বড় জিব্রাইলের এই পাখাগুলো, আর যে দেহের সাথে আছে সেই দেহটি কত বড়, আর এই দেহটি যেই জায়গায় বসবাস করে তার জন্য একটা রাজত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, সেই রাজত্ব না জানি কত বড়। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এরপরে আরেকজন ফেরেশতা আছে যার নাম হচ্ছে মিকাইল আলাইহিস সালাম। এই মিকাইলের কাজ হচ্ছে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করা। কোথায়, কখন, কোন জায়গায় কতটুকু বৃষ্টির প্রয়োজন, কত ফোঁটার প্রয়োজন, সমস্ত হিসাবগুলো হযরত মিকাইল আলাইহিস সালামকে দিয়েছেন। এত মেধা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোন জায়গায় কতটুকু কত ফোঁটা পানি পড়েছে, প্রত্যেকটি ফোঁটার হিসাব হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এত মেধা দিয়েছেন, তার মাথার ভিতরে আল্লাহ তাআলা সেট করে দিয়েছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এত মেধা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, এত প্রজ্ঞা দিয়েছেন। তাহলে মিকাইল কত বড়, এটা একটু জানার প্রয়োজন নাই আমাদের আছে। এই পৃথিবী মহাবিশ্বের একটি অংশ, আমাদের এই জমিনটি, এই বিশ্বকে চার ভাগে ভাগ করা হয়েছে। তিন ভাগ হচ্ছে পানি আর এক ভাগ কি মাটি, স্থল। এই সাগর, এই পানিগুলোকে আবার সাগরে পরিণত হয়েছে। পাঁচটি বড় বড় সাগর রয়েছে, দক্ষিণ মহাসাগর, উত্তর মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর।
এই পাঁচটার ভেতরে তিন নম্বরে আছে তৃতীয় বৃহৎ মহাসাগর হচ্ছে ভারত মহাসাগর। এই সাগরের গভীরতা কেমন, আয়তনটা কেমন? এই ভারত মহাসাগরের আয়তন হচ্ছে সাত কোটি চৌত্রিশ লক্ষ সাতাশ হাজার বর্গ কিলোমিটার একটি এরিয়া। গভীরতা কত? সাত কিলোমিটার গভীরতা। তাহলে কত পানি আছে হিসাব করা যায়? এরপরে দ্বিতীয় বৃহৎ মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। এর আয়তন হচ্ছে আট কোটি পঁয়ষট্টি লক্ষ বর্গ কিলোমিটার, গভীরতা হচ্ছে নয় কিলোমিটারেরও বেশি। তাহলে সাত কিলোমিটার নয় কিলোমিটার হিসাব করেন। এরপরে সর্ববৃহৎ মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, যার আয়তন হচ্ছে ষোলো কোটি ষাট লক্ষ বর্গ কিলোমিটার, হিসাব করা যায়। আর এর গভীরতা হচ্ছে এগারো কিলোমিটার গভীরতা। এই প্রশান্ত মহাসাগরের গভীরতা কত? এগারো কিলোমিটার। এতগুলো পানি আর কত আয়তন? ষোলো কোটি, এরপরে আট কোটি, সাত কোটি, এতগুলো হিসাব করে দেখেন যে প্রায় তেত্রিশ কোটি একটা আয়তন হয়ে যায় সাগরে। এতগুলো পানি আমরা কি মাপতে পারবো বলেন? আমাদের ধারণায় আছে কত পানি? কিন্তু এতগুলো পানিরও হিসাব কিন্তু হযরতে মিকাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা দিয়েছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, সমস্ত খাল বিলের পানি, মহাসাগরের সমস্ত পানি যদি হযরতে মিকাইল আলাইহিস সালামের মাথার উপরে ঢালা যায়, আল্লাহ তাআলা তাকে এত বড় করেছেন, মাথার এই চান্দি থেকে চিপ পর্যন্ত আসবে না। তাহলে মাথা কত বড় হিসাব করছেন আপনি? এই মাথার কি আমরা বের বেশ কি আমরা মাপতে পারবো? এত পরিমাণ, এত বড় আল্লাহ তাআলা হযরতে মিকাইল আলাইহিস সালামকে তিনি সৃষ্টি করেছেন। তাহলে মাথা যদি হয় এত বড়, এই মাথাটা যে দেহের সঙ্গে লাগানো আছে সেই দেহটা কত বড়? আর এই দেহ রাখার জন্য আল্লাহ তাআলা তাকে যে রাজত্ব দিয়েছেন, যে জায়গা দিয়েছেন, সেই জায়গাটা না জানি কত বড়। চিল্লা বলেন না সুবহানাল্লাহ।